পাগল হাসান আমি নাই, পাগল হাসান আপনারা। আমি আপনারার কণ্ঠ, আমি আপনারার মাথা, আপনারার মাথায় আমি লেখি, আপনারার কণ্ঠে গাই, আপনারার সুরে আমি সুরারোপ করি। আর নাইলে আমার কোনটা নাই, আমার সব তো আপনারা। আর আমি বর্তমান যে সময় চলের, বর্তমান যে সময় চলে, এই সময়টা হইলো আমরা গানের লাগি একটা ভয়াবহ সময় চলের। এই সময়ে আসলে আমরা নিজেরা নিজেরার অবস্থান ভুলি যাই, আর নিজেরা যে কেউ আমরা পণ্ডিত হাজি যাই। পণ্ডিত জাহির করবার লাগি যেটা মনে হয় উতা করি, আর একজনের মাঠও আমরা আর একজনের ক্ষেত আমরা করি নিজের পছন্দ মতে। বর্তমানে আমরা উল্লাসা জগত আছি, খার ক্ষেত এটা তুকাই না, আর একবাটার ক্ষেত গিয়ে আমরা লাগি যাই আমার ক্ষেত হইয়া। ও সময় চলের। আসলে অত কথা আমি বাঙ্গা কইতাম চাইরাম না, নিজ গুণে বুঝা নিবা। একটা সুর তৈরি করতে, একটা সুর নতুন একটা সুর তৈরি করতে মোটামুটি বহুত পরিশ্রম হয়, বহুত চিন্তা করা লাগে, মাথা কাটানি লাগে, পরে একটা সুর তৈরি হয়, একটা।